কথা কইেন।
না, মারামারি নয়, হাতিয়ার হাতে দল বেঁধে ছুটে চলা গাছ থেকে কাঁঠাল পাড়ার জন্য। মৌসুম শেষের বড় বড় কাঁঠালগুলো গাছ থেকে পাড়া হচ্ছে ঐতিহ্যবাহী কাঁঠাল বিদায় উৎসবের জন্য। সাংবাৎসরিক কাঁঠাল বিদায় উৎসবের জন্য কাঁঠাল সংগ্রহের এই কর্মকাণ্ড চলছে নরসিংদীর শিবপুর উপজেলায় যশোর ইউনিয়নের কামারটেক গ্রামে। গ্রীষ্মকালীন সুমিষ্ট ফল কাঁঠাল Bangladesh এর জাতীয় ফল। ফল হিসেবে আকারেও এটি সবচেয়ে বড়। শিবপুর উপজেলার কাঁঠাল চাষিরা যেমন এগিয়ে আছেন কাঁঠালের বাগান গড়ায়, তেমনি সুনাম কুড়িয়েছেন মিষ্টি স্বাদের বড় বড় ওজনদার কাঁঠাল উৎপাদনে। শিবপুরের লাল এঁটেল দোআঁশ মাটিতে কাঁঠাল গাছ সাধারণত ৮ থেকে ১০ মিটার পর্যন্ত লম্বা হয়। আর্টোকার্পাস হেটেরোফিলাস বৈজ্ঞানিক নামের চিরসবুজ এই গাছ দেশের দীর্ঘজীবী গাছগুলোর একটি। গাছ থেকে কাঁঠাল সাধারণত কাটা হয় জ্যৈষ্ঠ আষাঢ় মাসে ১২০ থেকে ১৫০ দিন বয়সে। শিবপুর উপজেলায় কাঁঠাল বিদায় উৎসবের জন্য মৌসুম শেষের কাঁঠাল সাধারণত সংগ্রহ করা হয় শ্রাবণের শেষ কিংবা ভাদ্রের শুরুর নির্দিষ্ট কোনো দিনে।
কাঁঠালের দুধকষ বা তরুক্ষীর দুধের মতো সাদা এবং আঠালো। কামারটেক গ্রামে কেউ কাঁঠাল বাগান গড়ে গাছের মালিক হন, কেউ বা অন্যের বাগান আগাম কিনে রাখেন। এখানে ওজনদার বড় কাঁঠাল পাড়ার কায়দা কিছুটা আলাদা। অক্ষত অবস্থায় কেটে নামানোর জন্য কাঁঠালের সাথে দড়ি বাঁধা হয় প্রথমে। এবার প্রমাণ সাইজের কাঁঠালটি বস্তা ভরে মোড়কবন্দি করার পালা। অক্ষত কাঁঠাল কেটে নামানোর একাধিক কৌশলের এটি একটি।
এত তুমি এক হাতে আবার বেডুটা ধরবা আর কাটবা, কাটলে জোল খাইতো না।
দড়ি টানটান করে ধরে রেখে এবার কাঁঠাল কর্তন। দড়িতে আস্তে আস্তে ঢিল দিলে বস্তাবন্দি ওজনদার কাঁঠাল কপিকল কায়দায় নেমে আসে নিচে। কামারটেক সহ শিবপুরের বেশিরভাগ গ্রামে এভাবে কাঁঠাল সংগ্রহ করা হয় বাণিজ্যিক ভিত্তিতে। ফল হিসেবে কাঁঠাল এমনিতেই আকারে বড়। প্রজাতিভেদে লম্বা হয় ৩০ থেকে ৯০ সেন্টিমিটার পর্যন্ত আর ওজনে ৩ থেকে ৪০ কেজি পর্যন্ত। কিন্তু গড় ওজন ও আকারের চেয়েও বড় বড় কাঁঠাল হয় নরসিংদীর গ্রামগুলোতে।
এই কুড়াটা কাটতা না, কাটি লাগলে কিন্তু। হ্যাঁ, রেডি।
bangladesh এর প্রায় সব জেলায় কমবেশি কাঁঠাল গাছ থাকলেও গাছের সংখ্যায় এবং কাঁঠালের স্বাদ ও আকার আকৃতিতে নরসিংদীই সবচেয়ে এগিয়ে।
ধরো, ইয়া ধরো।
মোটা দাগে কাঁঠালের দুই জাত, গালা কাঁঠাল আর খাজা কাঁঠাল। এই দুই জাতের কাঁঠালই প্রচুর ফলে নরসিংদীর গ্রামগুলোতে। কাঁঠালের বাইরের দিকটা কণ্টকাকীর্ণ হলেও ভেতরে নরম রসালো কোয়ার মহাসমাবেশ। প্রাচীন নাম কণ্টকী ফল শব্দটাই কালক্রমে কাঁটাল হয়ে লোকমুখে বিবর্তিত হতে হতে কাঁঠালে এসে ঠেকেছে। কাঁঠাল প্রধান এই কামারটেক গ্রামটি শিবপুর উপজেলা সদর থেকে প্রায় ১০ কিলোমিটার পূর্ব দক্ষিণে। গাছ থেকে পাড়া কাঁঠাল অন্য সময় সরাসরি হাটবাজারে চালান হলেও ঐতিহ্যবাহী কাঁঠাল বিদায় উৎসবের সময় কামারটেক গ্রামের কাঁঠাল চাষিরা সংগৃহীত সকল কাঁঠাল বয়ে নিয়ে জড়ো করেন পূর্বনির্ধারিত কোনো এক বাড়ির উৎসব প্রাঙ্গণে।
আচ্ছা, নামাই লোকনে যাই না পারেন।
কামারটেক ও লালখারটেক পাশাপাশি দুই গ্রাম। লালখারটেক সহ আশপাশের গ্রামের কাঁঠাল চাষি ও কাঁঠাল ব্যবসায়ীরাও কমবেশি সামিল কাঁঠাল বিদায় উৎসবের সাংবাৎসরিক এই আয়োজনে। প্রথামাফিক সোনা ও রূপার গয়না ধোয়া হচ্ছে পানিতে। কাঁঠাল বিদায় উৎসব উদযাপিত হয় বেশ কিছু রীতিনীতি মেনে। কাঁঠালের গায়ে সোনা চান্দির পানি ছিটানো সেগুলোরই একটি।
আমার নাম মোহাম্মদ উসমান গনি। আমাদের গ্রাম লালখার টেক ও কামারটেক পাশাপাশি। আমাদের থানা শিবপুর, জেলা নরসিংদী। আমরা এই কাঁঠাল বিক্রি করি জ্যৈষ্ঠ মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত। আমাদের কাঁঠাল বিক্রি এখন লাস্ট সময়। আমরা লাস্ট সময় কাঁঠাল বিক্রি করি খুব আনন্দের সহিত, কারণ আমরা লাভের বিক্রি করি। আর এখন এই আপনারা তো দেখলেন কাঁঠালে পানি ছিটাইয়া দিছি। পানি কারণ হলো সোনার উপর পানি দিয়ে কাঁঠালটা ছিটাইয়া দিলে কাঁঠালের উপরে মানুষের নজর না লাগে, এর জন্য দিয়েছি। আর এখন এই কাঁঠাল রাখবো, কিন্তু কালকে আমাদের এই কাঁঠাল সাজায় গুজায়া কিন্তু নিয়ে যাব bus stand, Kamartek bus stand বাজারে। এখন যে বিদায় দিচ্ছি এর তো খারাপ লাগবেই। শেষ পর্যায়ে আমরা 3-4 মাস এটা নিয়ে খুব আনন্দ করছি, খুব কষ্ট করছি, এর জন্য এটা আবার লাস্ট সময় আমাদের। হ্যাঁ, কালকে সকালে নিবো ইনশাল্লাহ, ফুল দিয়ে সাজাবো, রিসাং দিব, এটা ব্যানার দিব, মালা দিব, লরিস দিব, সব আনন্দ করবো ইনশাআল্লাহ, আপনারা দেখবেন।
জ্যৈষ্ঠ, আষাঢ় ও শ্রাবণ এই ৩ মাস কাঁঠাল বিক্রি করে প্রত্যাশিত মুনাফা হলে মৌসুম শেষের এসব কাঁঠাল দিয়ে কাঁঠাল চাষি ও কাঁঠাল ব্যবসায়ীরা সম্মিলিত উদ্যোগে কাঁঠাল বিদায় উৎসব করেন বেশ ধুমধামের সাথে। ভাড়া করে আনা ব্যান্ড পার্টির ছন্দ সুরের মূর্ছনা কনে বিদায়ের মতো কাঁঠাল বিদায় উৎসবেও মন মাতায় সকলের। কাঁঠাল বিদায়ের এই উৎসব মুখরতায় মিশে আছে চলতি বছরের কাঁঠাল উৎপাদন ও বিপণনের আনন্দ আর আগামী বছরে আরও ভালো উৎপাদন ও বিপণনের আশাবাদ। মৌসুম শেষের কাঁঠালগুলোকে বিদায় জানানোর ঐতিহ্যবাহী এই উৎসব শিবপুরসহ নরসিংদীর কাঁঠাল প্রধান জনপদগুলোতে বংশপরম্পরায় উদযাপিত হচ্ছে সম্ভবত ১০০ বছরেরও বেশি সময় ধরে। বাড়তি দাম পাওয়ার আশায় কাঁঠাল বিদায় উৎসবের বাহনগুলোতে ঠাঁই পায় মৌসুম শেষের সবচেয়ে ভালো ও সবচেয়ে বড় আকারের কাঁঠালগুলো। কাঁঠাল বিদায় উৎসবের আয়োজনটা কাঁঠাল চাষি ও কাঁঠাল ব্যবসায়ীদের উদ্যোগে হলেও গ্রাম গ্রামান্তরের সব পেশার সব বয়সের মানুষই এতে কমবেশি সামিল হন ঐতিহ্যপ্রীতির দারুণ আনন্দ নিয়ে। শিবপুরে কাঁঠাল বিদায়ের এমন আনন্দঘন উৎসব সবচেয়ে বেশি উদযাপিত হয় যশোর, জয়নগর ও বাঘাবো ইউনিয়নে। রংবাহারি ফুল, জরির ফিতা, রঙিন কাগজের পতাকা বা নিশান এবং মালা দিয়ে সাজানো হচ্ছে কাঁঠাল বহনকারী প্রতিটি গাড়ি, ঠিক যেন বিয়ের গাড়ি।
কাঁঠালের এই সাজসজ্জা কাঁঠাল বিদায় উৎসবের অন্যতম প্রধান অনুষঙ্গ। কাঁঠাল বহনকারী গাড়িগুলোকে রংবাহারি নিশান দিয়ে সাজানোর কারণে কাঁঠাল বিদায় উৎসবের আরেক নাম নিশান উৎসব। কাঁঠাল বিদায় উৎসবের মূল উদ্যোক্তা কোনো না কোনো কাঁঠাল ব্যাপারী হওয়ায় তার রঙিন ব্যানারও ঠাঁই পায় গাড়িবহরে। গাড়িবহরের সর্বাগ্রে কাঁঠাল ব্যাপারী মোহাম্মদ জলিল মিয়া। কাঁঠালবাহী এই গাড়িবহরের গন্তব্য ঢাকা সিলেট মহাসড়ক। বাদ্যের তালে তালে মহাসড়কে চলছে কাঁঠালের মহড়া। রঙে ঢঙে মূর্ছনায় পুরো দস্তুর রোড শো। আগে সড়ক ধরে কাঁঠাল বিদায় উৎসবের কাফেলা যেত মাথায় কাঁঠাল নিয়ে, এখন যায় ঠেলাগাড়ি ও ভ্যানগাড়ি ভরে। ছোট বড় সব বয়সের মানুষ সামিল এই কাফেলায়। কাঁঠাল বিদায় উৎসবের কাঁঠালবাহী এই কাফেলা যাচ্ছে কামারটেক গ্রাম থেকে প্রায় আধা কিলোমিটার পূর্বে ঢাকা সিলেট মহাসড়কের কামারটেক বাজারে। মৌসুম শেষের কাঁঠাল নিয়ে এভাবে কাঁঠাল বিদায় উৎসবের কাফেলা আসে আশপাশের চৈতন্যা বাজার, গাবতলী বাজার, বারিচা বাজার ও মরজাল বাজারেও। গাড়িবহরের কাঁঠাল কামারটেক বাজারের কাঁঠাল মোকামে। কামারটেক বাজারে কামারটেক, লালখারটেক এবং আশপাশের কিছু গ্রামের কাঁঠাল বেশি আসে। কাঁঠালের পুরো মৌসুম জুড়েই কাঁঠাল বিক্রি হয় কামারটেক বাজারের এই কাঁঠাল মোকামে। তবে কাঁঠাল বিদায় উৎসবের সময় বাছাই করা সেরা কাঁঠালগুলো বেশি ওঠে এখানে, বিক্রিও হয় তুলনামূলক বেশি দামে।
দূর দূরান্ত থেকে আসা পাইকাররা মৌসুমের শেষ লটের কাঁঠাল এখানে কেনেন পরখ করে।
আমি দেখছি কত কও কও কত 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 কও দাম কও খালি কাল রুশে বাতাও রুশে 400 টাকা পিস। একবার
একবার খালি কত করে
না 400 400 আর 400 বুনি 500 1000 টাকা পিস।
400 তো
70 টাকার না 1,70,000 টাকা হবে। আমার হাতে আমি দলিল ব্যাপারী সাহেব, আমি নিচ্ছি ভাই, তুমি দোয়া করে দিও কারণটা আমি দিলে দিলাম, তুমি কালটা ভাই দোয়া করে দিও।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খোকন ভুইয়া। আমি আজ 40 বছর যাবৎ কাঁঠালের ব্যবসা করি। এটা আমার জাতীয় ব্যবসা। ডাক দোল অন্য কোনো জায়গায় নাই, এই বাজারেই হয়। লাস্ট সিজনে আমরা একটা উঠতি আমদ করি, এটার একটা প্রতিযোগিতা ব্যবসা করি আর কি। কার মালটা বেশি দাম হয়, হ্যাঁ, সিলেট নিয়ে কারা বেশি বেচতে পারে, এই বাজারে কারা বেশি বেচতে পারে। আমি গত বছর আগের বছর একটা হোন্ডা পুরস্কার পাইছি প্রতিযোগিতায়, আড়তদার কাঁঠালের আমারে। তো এই বছর একটা খাসি পাইছি আজ কাঁঠাল কিনে। আজকে একটা দাগ কিনছি, এবারে একটা খাসি দিয়েছে কাঁঠাল।
এই কাঁঠাল হচ্ছে আমাদের পাহাড়ি এলাকার ঐতিহ্য। এই ডাক ঢোল পিটিয়ে এই পাহাড়ি এলাকাতে কাঁঠাল আজকে শত শত বছর ধরে চলে আসছে রীতি। এই যে আমার চাচা আজকে ব্যাপারী, উনি কাঁঠাল বিক্রি করছে এবং এই যে আরেক ব্যাপারী উনি কাঁঠাল গুলা কিনছে। হ্যাঁ, আমাদের এই পূর্বপুরুষ থেকে এই কাঁঠাল ডাক ঢোল পিটিয়ে গান বাজনা করে এই বাজারে যখন কাঁঠালের সিজন থাকে 3-4 মাস, তবে লাস্টের দিক দিয়া 15 দিন যখন বাকি থাকে তখন এই কাঁঠালগুলো ডাক ঢোল পিটিয়ে বাজারে আনা হয় এবং সবাই আনন্দ ফুর্তির মাধ্যমে কাঁঠালগুলো বিক্রি করে। এবং এই কাঁঠাল একটা কাঁঠাল আপনার 40 থেকে 150 কেজি পর্যন্ত হয় এবং একটি কাঁঠাল আপনার 500 টাকা থেকে আর 10,000 টাকা পর্যন্ত বিক্রি হয়। গত বছর একটি কাঁঠাল 20,000 টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, কাঁঠালটার ওজন ছিল প্রায় 90 কেজির উপরে। হ্যাঁ, এই যে আজকে উনি কাঁঠাল কিনছে, সবাই দোয়া করবেন এই কাঁঠাল সিলেট যাবে, সিলেট আড়ত আছে ওইখানে, উনি যাতে ভালো একটা দামে বিক্রি করতে পারে। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই পাহাড়ি এলাকার যে ঐতিহ্য, যে আমাদের দাদারা যেটা পালন করে গেছে, এখন আমার বাবারা চাচারা করতেছে, ভবিষ্যতে যেন আমরা এই ঐতিহ্য ধরে রাখতে পারি। হ্যাঁ, আর সরকারের প্রতি আকর্ষণ করছি যাতে কৃষকদেরকে কৃষি কর্মকর্তাদের মাধ্যমে যাতে সঠিক পরিচর্যা করা হয়, এতে করে কাঁঠালের সাইজ এবং গুণগত মান আরো ভালো হবে এবং যাতে সুপরামর্শ দেওয়া হয়। ধন্যবাদ।
বেশি ওজনের কাঁঠাল এখানে বেশি পাওয়া যায় কাঁঠাল বিদায় উৎসবের সময়। একে তো রং, স্বাদ ও আকারের তফাত, তার উপর মৌসুমের শেষ লটের কাঁঠাল, এ চালানের তাই আলাদা গুরুত্ব। কাঁঠাল মোকামে ওঠা কাঁঠাল বিদায় উৎসবের কাঁঠাল ট্রাকসহ নানা ধরনের যানবাহন ভরে চালান হয় সিলেট, নোয়াখালী ও ঢাকাসহ দেশের গুরুত্বপূর্ণ জেলা জনপদগুলোয়। কাঁঠাল বিদায় উৎসবের মাধ্যমে চলতি কাঁঠাল মৌসুমের সমাপ্তি ঘোষিত হলেও নরসিংদীর এই কাঁঠাল সংস্কৃতি দেশ জুড়ে রসনাবিলাসীদের মনে জাগিয়ে রাখে আগামী কাঁঠাল মৌসুমে আবার রসনা তৃপ্তির আকাঙ্ক্ষা।